যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর অভিযান শুরু করেছে দেশটির স্থানীয় প্রশাসন। হাতকড়া পরিয়ে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর দৃশ্য দেখা গেছে দেশটিতে। ক্ষমতা গ্রহণের পর অবৈধ অভিবাসীদের প্রতি ডোনাল্ড ট্রাম্পের এমন কঠোর অবস্থান দেখে কান্নায় ভেঙে পড়েছেন মার্কিন গায়িকা অভিনেত্রী সেলেনা গোমেজ। সোমবার নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ভিডিও পোস্ট করেন তিনি। ক্যাপশনে গায়িকা লিখেছেন, আমি দুঃখিত। শুধু তাই নয়, অঝরে কাঁদতে দেখা যায় সেলেনাকে। ইতোমধ্যে ভিডিওটি ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। ভিডিওতে সেলিনা বলেন, সবাইকে বলতে চাই আমি খুবই দুঃখিত। অনেকে হামলার শিকার হচ্ছেন, শিশুরাও বাদ যাচ্ছে না। আমি বুঝতে পারছি না কি হচ্ছে। আমি খুবই দুঃখিত। যদি আমি কিছু করতে পারতাম, কিন্তু সেটা সম্ভব নয়। আমি জানি না কি করব, তবে আমি প্রতিজ্ঞা করছি যা সম্ভব তার সবকিছু করব। জানা গেছে, মেক্সিকো থেকে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়ে থিতু হয়েছেন সেলেনার পরিবার। এর আগের এক সাক্ষাৎকারে গায়িকা জানিয়েছেন, তার পিছু পিছু আসেন গায়িকার দাদা দাদিও। সেলেনার বাবার জন্ম টেক্সাসে। ১৯৯২ সালে সেখানেই জন্মগ্রহণ করেন এই গায়িকা। VOD Bangla news desk.